আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দারুণ দারুণ ওয়ান পিস কালেকশন নিয়ে আসছি, যেগুলো তিনশো পঞ্চাশ করেছিল, চারশো পঞ্চাশ করেছিল, সেগুলো আজকে টু ফিফটিতে দিয়ে দিব। এটা বিবেকের একটা সিঙ্গেল ওয়ান পিস, এটাও পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। হিউজ বড়, নিচে ঝুলন্ত হাতা আছে। খুব দারুণ দারুণ ওয়ান পিস দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আনস্টিচ বানায় নিতে হবে। দেখেন এটাও টু ফিফটিতে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর বুটিক্সের ওয়ান পিস। অ্যান্ড হচ্ছে যে এটা দেখেন, এটা হচ্ছে লাক্সারি শিফন জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, হাতার সাইডে থাকবে। এটা হচ্ছে বডিটা, এটাও পাচ্ছেন মাত্র কত, দুইশো পঞ্চাশ টাকা। টান দেন, এই দেখেন এটা কি দারুণ, ও মাই গড, এত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো দুইশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন, কেমনে সম্ভব?
এই যে এরপর নিয়ে
আপনারা নেন, শুধু স্টক ক্লিয়ার করতেছি তাহলে দেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা অর্গানজার ভিতরে,
এই দেখেন এটাও হচ্ছে সুতির মধ্যে, প্যানেলটা দেখেন কি দারুণ।
এটার সাথে অন্য আছে কিন্তু
এই দেখেন প্রাইস পাচ্ছেন দুইশো পঞ্চাশ। টান দেন, শুধু টান দিবেন, কোনো কথা হবে না। আপনারা জাস্ট দুই সেকেন্ড ধরবেন, স্ক্রিনশট নিবে, টান দিবেন। Back part front part same পাচ্ছেন। এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, টু ফিফটি টাকা। এই যে দেখছেন কি দারুণ, দুইশো পঞ্চাশ, চিনি গুঁড়া ম্যাটেরিয়াল।
এটা হলো চিনিগুড়ার ভিতরে
এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা, খুব দারুণ দারুণ ওয়ান পিস। জলদি জলদি অর্ডার করবেন। আরেকটা বিষয় বলে দেই, আপুরা যারা হচ্ছে বলেন আমি ড্রেস পাচ্ছি না, আমি ড্রেস ভাগেই পাই না, তাদেরকে বলি চয়েস একটু বেশি করে রাখবেন, যাতে করে আমরা আপনাদের সবাইকে দিতে পারি। চয়েস বেশি করে রাখলে হয় কি, সেখান থেকে বের করেই আমরা আপনাদেরকে দিতে পারি।
ম্যাক্সিমামই হাতায় কাজ করা থাকে।
হ্যাঁ, প্রত্যেকটারই হাতে কাজ করা থাকছে, দুই একটা নাও থাকতে পারে। এই দেখেন চিননের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র two fifty, just stock clear price দিচ্ছি। হ্যাঁ, ইয়ার এন্ডিং সেলও বলতে পারেন, বা আমি স্টক খালি করতে চাচ্ছি। দেখেন আমার এখানে কিন্তু দেখেন অভাব নাই, জিনিস গুছায় রাখতে পারতেছি না, এতটাই চাপ যায় সারাদিনে, অনেক কাজই আমরা করার সুযোগ পাই না। এই যে দেখেন ম্যাক্সিমাম ওয়ান পিসগুলোতে ইনার পাবেন, দুই একটা হয়তো নাও থাকতে পারে, সেটা যা আছে যেরকম আছে সেরকম, আমি যেভাবে আনতে পারছি সেভাবে আপনাদেরকে দিচ্ছি। অনলি পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা। এটা পাচ্ছেন চিননের মধ্যে, প্রত্যেকটার হাতের কাপড় দেওয়া আছে, যে টু ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলা এই প্রাইসের ড্রেস না, আপনারা জানেন যেগুলো আমার রেগুলার তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশের ছিল, সেখান থেকে যা এখন অবশিষ্ট আছে সব আমি দিয়ে দিচ্ছি দুইশো পঞ্চাশ।
বিশেষ করে যারা টেইলারিং দোকান বা দর্জি দোকানদার আপুরা আছেন, এগুলি নিয়ে রাখবেন, একটা ওড়না সালোয়ার মিলিয়ে নিয়ে সুন্দর একটা পার্ট দিয়েছিল,
চন্ডী সিল্ক। হুম হুম আমরা তো সব কিছুই সেল দিচ্ছি, ওড়নাও দিচ্ছি, তারপরে সালোয়ার দিচ্ছি, তারপরে হচ্ছে বডি দিচ্ছি।
সালোয়ার দিচ্ছি
আপনারা একটু আপনাদের একটু সময় বের করে মিলিয়ে মিলিয়ে সেল দিতে হবে।
মিলে নেবেন।
এই দেখেন এইগুলাও নাকি দুইশো পঞ্চাশ টাকা, এটা কি সম্ভব? আশ্চর্য লাগে আমার কাছে। আমার মাঝে মাঝে মনে হয় আমি এগুলো সেল দিব না। যদি মনে করেন দর্জি বাড়ি আমার টাকা দান না দেওয়া লাগতো, তাইলে বলতাম সবটি বানা, যেগুলো ডিসকাউন্ট দেওয়া লাগবে ওগুলো বলতাম বানাই ফেলা আমার জন্য। এই যে দেখেন কি দারুণ, দুইশো পঞ্চাশ করে, এটা এক কালারের ভিতরে দারুণ কাজ করা, টু ফিফটি টাকা। ওয়াও, এটা বারিশের ভিতরে পাচ্ছেন, সুতি
সুতি, এটা আবার লাক্সারির ভিতরে
লাক্সারি শিফন জর্জেট।
ওইগুলার কাপড় অরিজিনাল নাম হলো সাদাবাহার, কাপড়ের নামই সাদাবাহার, কারণ ওইগুলা প্রিমিয়াম কোয়ালিটি ফুল এবং হচ্ছে দামি দামি ড্রেস তৈরি হয়।
লাগে কই যায়?
এই ভিডিওতে যা দেখাবো সবই কিন্তু পেয়ে যাবেন টু ফিফটি টাকায়, কোনো দরদাম হবে না। অনেকেই বলেন আপু পাইকারি নিব, আপু বলেন এটা কি পাইকারিও আপনি কোথাও থেকে পাবেন? পাবেন না। দেখেন এই যে টু ফিফটি। একটু ছবি বেশি করে দিতে হবে, বলবেন এখান থেকে আমি এই কয়টা নিব, ঠিক আছে? ছবি দেওয়ার সাথে সাথে বলবেন এখান থেকে আমাকে দশটা বা পাঁচটা দেন। দশটা নিলে আবার ওই আটটার ছবি দিয়ে বললেন না যে আমি দশটা নিব আরও দুইটা ছবি দিতেছি, এভাবে দিলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো না, ঠিক আছে? এটা দেখেন সুতি দুইশো পঞ্চাশ। ওয়াও, জর্জেট, জর্জেট না পিওর সুতি না, না জর্জেটই, এটা চিনন দুইশো পঞ্চাশ।
এটা জর্জেট নাকি?
ওয়াও, এটাও দারুণ। এগুলোর মধ্যে কয়েকটা আমি নিছি, বানানো শেষ, এখন শুধু ওড়না ম্যাচিংয়ের পালা। এই যে দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও, কি দারুণ জিনিস মাশাল্লাহ। এই টু ফিফটি। জলদি জলদি অর্ডার করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে। এটা এখানে লেখা আছে আপনার, এটা হচ্ছে এইখানে উঠিয়ে এইভাবে সেলাই দিয়ে লাগাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, নাহলে ওই দিয়া উঠে যাবো পুরো লেবুর ই দিয়ে।
এই দেখেন, হুম, এই যে দুইশো পঞ্চাশ সুতি, দুইশো পঞ্চাশ। এটা সুতি, এটা যেহেতু এক দুইটা আছে একটা মিনিমাম দুইশো পঞ্চাশ। হুম, ওয়াও, দুইশো পঞ্চাশ মাশাল্লাহ। ওরে মাশাল্লাহ, এগুলি এত কোত্থেকে আসলো? এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, বিশাল বড় ড্রেস মাশাল্লাহ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ওয়াও, পাগল হয়ে যাবেন জিনিসের এগুলা কোয়ালিটি জানেন। এই যে আমি বলছি না বিবেকের, এই দেখেন ভাই হাতের কাছে ধরেন তো, হ্যাঁ ওই দেখেন বিবেকের, দেখছেন? এগুলা বিবেকের জিনিস। দেখেন দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। একটু দ্রুত ওঠান, হ্যাঁ এই যে মাত্র টু ফিফটি, যেইটা নেবেন টু ফিফটি। মাশাল্লাহ, ওয়াও অনেক সুন্দর,
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, যেটা নেবেন বাচ্চা নেবেন দেখে নেবেন দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
হুম দুইশো পঞ্চাশ। ওয়াও, দশটা নিলে বিশটার ছবি দিবেন, দুইটা নিলে পাঁচটার ছবি দিবেন, বলবেন এখান থেকে যে কোনো দুইটা দিবেন।
দিয়া বলে দিতে হবে।
এককালীন ছবি ফেলে রাখবেন না, সাথে সাথে বলে দিবেন যে এই কয়টা নিব। এটা নেটের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ, দুইশো পঞ্চাশ। মেয়েটা এক লাখ লাখ বিষয় তো এনে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ। ওয়াও, কি দারুণ জিনিস, দুইশো পঞ্চাশ টাকা। সামনে পিছনে সেম কাজ করা পাচ্ছেন। হুম দুইশো পঞ্চাশ চিনন। এটা একটু উপরের সেলাইটা খোলা, যেটা খুলেই অবশ্য বানাতে হবে। হুম দুইশো পঞ্চাশ টাকা চিননের। একটা ভিডিওই করবো বুঝছেন। দুইশো পঞ্চাশ একটা।
হ্যাঁ শেষ তো।
Two fifty, two fifty maximum white gold, luxury chiffon আর জর্জেট আর চিনন, ঠিক আছে? ঠিক আছে।
সুতিও আছে, দেখাই দিছি, যারা বোঝেন বুঝে নেবেন।
সুতিও যে কটা আছে আপনার তো দেখলে দেখলেই বোঝা যায় যে কোনটা সুতি। এটা চিনন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। হোয়াইট গোল্ড দুইশো পঞ্চাশ, এটাও হোয়াইট গোল্ড দুইশো পঞ্চাশ, হোয়াইট গোল্ড দুইশো পঞ্চাশ। হুম ওয়াও, ইয়ো কালারগুলি অন্তত চারশো পঞ্চাশ করে দিতেন।
দিয়ে দিল আপনারা নিয়ে দুই পয়সা ব্যবসায়িক কাপড় দুই পয়সা ব্যবসা করুক।
নেন দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো চারশো পঞ্চাশে ছিল, যেগুলো ইয়োকলা গর্জিয়াস কাজ, যেমন এগুলো চারশো পঞ্চাশ ছিল, আর অনেক দেখাইছি এগুলো চারশো পঞ্চাশ ছিল, বাট এগুলো আজকে ফ্ল্যাট রেটে দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ টাকা নিয়ে নিন। চিনেন দুইশো পঞ্চাশ,
ওয়াও,
দুইশো পঞ্চাশ। আমরা একটু অনেক ড্রেস দেখাইছি তো এই জন্য তাড়াহুড়া করে দেখাইলাম, আপনারা একটু রিল্যাক্সে দেখে বুঝে নেবেন। আর এগুলো কিন্তু এক একটা এক পিস করে যা দেখাইছি তাই। যারা বেশি পরিমাণ নিচ্ছেন দুটো ভিডিও আপনার হলো ছবি বেশি করে রাখবেন পছন্দের ভিতরে, যেমন আপনার একটা মিস হলে আরেকটা পেয়ে যাবে।
হুম, পায়া যান। হ্যাঁ,
দুইশো পঞ্চাশে বললাম। আর দ্বিতীয় কথা হলো অ্যাডভান্স অবশ্যই করতে হবে। অ্যাডভান্স করার পরে আপনাদের অর্ডার কনফার্ম করা হবে, অ্যাডভান্স না করা পর্যন্ত কারোর অর্ডারে কনফার্ম করা হবে না।
হুম, দুইশো পঞ্চাশ। আজকের ভিডিওতে যা দেখালাম সবই কিন্তু দুইশো পঞ্চাশ করে পেয়ে গেলেন।
একই রেটের দুশো পঞ্চাশ।
হ্যাঁ, হুম, এই নেন বারোশো পঞ্চাশ টাকার ড্রেসের অন্য সালোয়ার পায় না খুঁজছে, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা কি? আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।